আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। অনেক দিন পরে আজকে এখানে ভিডিওটা শুরু করছি, প্রায় এক বছরের মতো হয়ে গেছে। এক বছর পরে আবার আজকে ব্লগটা এখানে শুরু করলাম। আর প্রায় হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ পরে হচ্ছে আজকে ভিডিওতে আসছি আমি। তো কি জন্য এক সপ্তাহ ভিডিও দিলাম না, আজকে আমি অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলবো ঘটনাটা খুলে। আর হচ্ছে দিনকালগুলো এখন কেমন কাটতেছে এবং কি আমাদের সব কিছুর ডিটেলস আপনাদের কাছে আমি বলবো ভিডিওতে। তো মেন টপিক হচ্ছে এক সপ্তাহ আগে হচ্ছে আপনারা ভিডিওতে দেখছিলেন আমার বান্ধবী এবং কি সাবিনা আপু, খুকি ভাবি ছিল না, মিজান ভাইয়া বিদেশ চলে গেছে। ওই দিন হচ্ছে ভাইয়া ভাবি হচ্ছে গেছিল ভাইয়াকে আগাইতে, ঢাকায় গেছিল, এয়ারপোর্ট গেছিল। তো শারমিন ভাবি ছিল, আমরা সবাই মিলে একসাথে কিন্তু লাল মিয়া ভাইয়ের বাসা হচ্ছে দাওয়াত খাইতে গেছিলাম। ওইটাই ছিল আমার শেষ ভিডিও। তারপরে আর ভিডিও করা হয় নাই কা এবং কি ক্যামেরার সামনে আসা হয় নাই কা। তো মন মানসিকতা খুবই খারাপ ছিল, এমনকি অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, সব কিছু মিলেই একটু সমস্যা ছিল, এই জন্য হচ্ছে ভিডিও করি নাইকা। আর কেমন জানি ইদানিং ভিডিওর প্রতি কোনো আগ্রহ নাইকা, জানি না কি হয়েছে। আমার ইচ্ছা করে না, মনটা চাই না যে আমি একটা ভিডিও বানাই বা আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না, খুব খারাপ লাগে। কিছু কিছু সমস্যা আছে মানুষ বলতে পারে না, চাইলেও বলা যায় না বা ভাষায় প্রকাশ করতে পারে না। তো একটা মানুষের লাইফে অনেক কিছুই থাকে, ভালো মন্দ মিলিয়ে কিন্তু মানুষের একটা জীবন থাকে। তো সেম একই আমারও, তো খুব খারাপ লাগে সব কিছু মিলে। তো এই জন্য হচ্ছে মন মানসিকতা ভালো ছিল না, তার মাঝে হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম আমি, কারণ আমার ছেলের স্কুলে এক্সাম শুরু হয়ে যাবে 18 তারিখে। তো স্কুলে আমার প্রতিদিন যাইতে হয়, সকাল 7টা বাজে আমি বাসা থেকে যাই, স্কুল থেকে আসতে আসতে প্রায় 3টা বাজে জায়গা। স্কুল ছুটি হয়, ছুটি হওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ সময় দেয়, খেলাধুলা করে, রেস্ট নেয়, বাচ্চাকে খাওয়াই, টিফিন খাওয়াই, তারপরে হচ্ছে আবার প্রাইভেট শুরু করি। তো প্রাইভেট শুরু করে আমার প্রাইভেট শেষ করে আমার বাড়িতে আসতে আসতে প্রায় 3টা 2:30 এরকম বাজে জায়গা। তো ওই সময়টা বাসায় আসলে খুব খারাপ লাগে, অনেক ক্লান্ত লাগে। তখন নিজেরই ইচ্ছা করে না যে রান্না বান্না করি, আবার বাসায় কাজকর্মগুলো আছে ওইগুলো করি, তো খুব খারাপ লাগে। এজন্য ভিডিও করা হয় নাই, সময়ও পাই নাই কা, হাজার ব্যস্ততার মাঝে ছিলাম। তো আজকে শুধু ভিডিওটা শুধু এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে আপনাদেরকে একটা খুশির খবর দিব, একটা সুসংবাদ দিব, শুধু এই জন্য আজকে ভিডিওতে আমার মূলত আসা, আর না হয় আমি আজকেও ভিডিওতে আসতাম না। তো জানি না আমার ভালোবাসার মানুষগুলাকে আমাকে কতটুকু মিস করছে, এবং কি আমি যে এতদিন ভিডিও দেই নাই আপনাদের কাছে কেমন লাগলো বা আপনারা কি আমাকে খুঁজছেন কিনা, অবশ্যই আপনারা সবাই একটা করে কমেন্ট করে যাবেন যে আসলে আমি এক সপ্তাহ ভিডিও দেই নাই, আপনাদের কাছে কেমন লাগছে, বা আপনারা কি আমাকে মিস করছেন কিনা, যে আপু ভিডিও দিতেছে না কেন বা কি সমস্যা হইতেছে, এরকম কি কেউ কোনো চিন্তা ভাবনা করছেন কিনা, অবশ্যই সবাই কমেন্ট করবেন আমাকে। আর যেটা হচ্ছে খুশির খবর, আপনারা আগামীকালকেই দেখতে পারবেন। আপনাদেরকে এর আগে বলা হয়েছিল যে লতার হাজবেন্ড বাংলাদেশে চলে আসবে। তো ইনশাল্লাহ আপনাদের ছোট বড় এবং কি সবার দোয়ায় এবং কি আমার প্রিয় ভাই ও বোনেরা, আন্টি আঙ্কেলরা যারাই আছেন, যারাই আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, সবার দোয়া এবং ভালোবাসা পেয়েই আমরা এখানে আসতে পারছি। এবং কি আপনাদের দোয়ায় গতকালকে হচ্ছে লতার হাজবেন্ড মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে আসছে এবং কি এখন আছে লতার শ্বশুর বাড়িতে আছে। কালকে আসার পরে তো এক জায়গা থেকে একটা মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে খুব জার্নি করলে খুবই খারাপ লাগে। তো কিছুক্ষণ টাইম লাগে, দু একদিন লাগে একটু রেস্ট নিতে, এবং কি এখানকার আবহাওয়ার সাথে ম্যাচিং হইতে একটু সময় লাগে। তো আজকে দিন বাসায় ছিল, আজকে নাকি ওর শ্বশুর ননদের বাসায় গেছে, লতার ননদের বাসায় বেড়াইতে গেছে, ওইখানে দেখা করতে গেছে। আর এবার ছুটি আনছে কতদিন তাও আমি জানি না, কারণ প্রতিবারই ছুটি আনে, ধরেন 15 দিন আনে, হাইস্ট গেলে এক মাস আনে, এর বেশি আনা হয় না। তো আমি আগেই ভাইয়াকে বলছিলাম যে এবার আপনি একটু ছুটিটা একটু কষ্ট হলেও একটু বাড়ায় নেন, কারণ আমরা একটু ট্যুরে যাব, তো এই জন্য। কাইটা গেছে, ইসিরে আমার আম্মু অনেক ব্যথা পাইছে রে, পাকার উপরে পড়ে গেছে, ছিলা গেছে গা, থাক ভালো হয়ে যাবে না। তো সেই সময়টা হচ্ছে আমাদের চলে আসছে ট্যুরে যাওয়ার জন্য। কালকে হচ্ছে লতাকে ফোন দিল, লতা আমাকে বলতেছে যে যাবি কবে? আমরা হচ্ছে যাব হচ্ছে কক্সবাজার যাব, কারণ এর আগে লতা গেছিলো লতার হাজবেন্ডের সাথে, কিন্তু আমার যাওয়া হয় নাই। আমি এরকমই মানে আজ যাই কাল যাই এরকমভাবে অনেকবারই প্ল্যান করছি, কিন্তু আসলে যাওয়া হয় নাই। আর মেফতাহুলের আব্বু আসে কিন্তু ওরকম সময় হয় না, কম ছুটি নিয়ে আসে, বাইরে কাজকর্ম করে, ছেলের অনুষ্ঠান করলো, মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে কেমনে যেন সময়গুলো চলে যায়। দূরে কোথাও যে যাবো ওরকম সুযোগ থাকে না, সময় থাকে না লাস্টে, তারপরে আর যাওয়াই হয় না। তো এই জন্য ভাবছি যেহেতু সামনে হালকা হালকা শীত চলে আসতেছে, ছেলের পরীক্ষা পরে স্কুলও বন্ধ থাকবে, আর আমরা চাইলেই কিন্তু অনেক জায়গায় যাইতে পারি, কিন্তু যাইতে পারি না শুধু একটা কারণেই যে আমরা যদি দূরে কোথাও যাই আমাদের সাথে কিন্তু একটা ছেলে মানুষের অবশ্যই প্রয়োজন দরকার, একটা গার্ডিয়ানের দরকার। কিন্তু আমার হাজবেন্ডও বাড়িতে নাই এবং কি আমার লতার হাজবেন্ডও নাই, মানে ওরকম আমাদেরকে রাখবে মানে দায়িত্বে ওরকম আমাদের কেউ নাই, এজন্য হচ্ছে যাওয়া হয় না। তো এবার ডিসিশন নিচ্ছি, লতা বলতেছে যে ওইবার গেছি আমি একা, এবার হচ্ছে আমরা সবাই মিলে একসাথে যাই, তাহলে মজা হবে বা অন্যরকম একটা মজা হবে, এনজয় করব। তো এই জন্য বলছে। তো আমার অনেক দিনের প্ল্যান, অনেক দিনের স্বপ্ন এটা যে আমি আসলে কক্সবাজার ঘুরতে যাব পরিবারের সবাইকে নিয়ে, সবাই মিলে একসাথে অনেক মজা করব, আনন্দ করব, এগুলো সবাই চায়, ঠিক আছে। তো আমারও অনেক ইচ্ছা ছিল। এখন লতা আমাকে বলতেছে, আমি চাইছিলাম যে আমার ছেলের পরীক্ষা শুরু হবে হচ্ছে 18 তারিখে, তো ভাবছিলাম ওর পরীক্ষা শেষে আমরা হচ্ছে রিল্যাক্সে ঘুরবো যাব। এখন লতা বলতেছে যে ঘোরার জন্য কি করছোস? আমি বলতেছি যে ওর যেহেতু পরীক্ষা আসা পড়ছে, পরীক্ষাটা দেই তারপরে যাই। এখন ওই বলতেছে যে এতদিন তো আর আদিবের আব্বু থাকবে না দেশে, তারপর আমরা কিভাবে যাব, আমরা তার আগেই যাই, এবার হয়তো ছুটি মনে হয় কম আনছে। তো এখন আসলে ভাবতেছি যে কি করব, পরীক্ষার আগেই যাব না পরে যাব, সেটাই কনফিউজ আছে, আসলেই বুঝতেছি না কি করব। তো এখন আমাকে স্কুলে যে ম্যামের সাথে কথা বললাম, স্কুলে ম্যাম বলল যে আপনারা যদি ওর পরীক্ষার আগে যান, পরীক্ষার আগে এখন পড়াশোনার অনেক চাপ, তাছাড়া গেলে 3-4 দিনের সময় লাগবে, পড়াশোনা নষ্ট হয়ে যাবে। আর যদি বেশি জরুরি হয় বা যাওয়ারই দরকার হয় বা যাইতেই চান, তাহলে আপনারা এই করতে পারেন যে বৃহস্পতিবার যাবেন, শুক্রবার শনিবার 2 দিন স্কুল সপ্তাহে এমনিতেই বন্ধ থাকবে, হয়তো আর একদিন স্কুল বন্ধ গেলে কোনো সমস্যা হবে না। তো এই সুযোগটা আপনারা এই সুযোগে যাইতে পারেন, এরকম হচ্ছে আমাকে বলছে। কি? ও আচ্ছা, আসো এদিকে আসো। তো সেটা আমাকে বলতেছে। তো দেখি সামনে শুক্রবার, আজকে হচ্ছে রবিবার, সামনে শুক্রবার দিন কি করি জানি না। অবশ্যই যদি সামনের সপ্তাহে যদি যাওয়া হয় অবশ্যই আপনারা তো দেখবেন, ভিডিওতে জানবেন, বলা হবে। আর কালকে হচ্ছে লতা আসবে, লতার হাজবেন্ড আসবে, আমাদের বাড়িতে আসবে, তার শাশুড়ির সাথে দেখা করতে আসবে। তার শাশুড়ি মানে আমার মা, আমার মায়ের সাথে দেখা করতে আসবে এবং কি শ্বশুর বাড়িতে তো অবশ্যই বিদেশ থেকে আসলে দেখা করতে হয়, বেড়াইতে হয়, তারা আসবে। তো কালকে যদি লতা আসে, আসলে তো অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন। আর হচ্ছে ওই আসার পরে হচ্ছে আমরা ডিসিশন নিব যে আসলে আমরা কি সামনের সপ্তাহে যাব নাকি পরে যাব। তো এই ডিসিশনটা আমরা কালকে নিব। আর হচ্ছে যেটা বলতে চাইছিলাম, আর যাওয়ার বিষয় যেটা, যে গাড়িতে যদি যাওয়া হয় তাহলে তো অনেক টাইম লাগে কক্সবাজার যাইতে, তাই না? আমি যাই নাই কিন্তু, বাট আমি শুনছি সবার কাছে অনেক সময় লাগে নাকি। আর আমি হচ্ছে গাড়িতে বেশিক্ষণ জার্নি করতে পারি না, তো এজন্য হচ্ছে টেনশন আছি যে আসলে কিভাবে যাব, গাড়িতে জার্নি করতে পারি না। তো লতা বলতেছে যে যেহেতু গাড়িতে অনেক টাইম লাগবে যাইতে, আর আমাদের সাথে যেহেতু ছোট বেবিরা থাকবে, তো আমরা হচ্ছে বিমানে গেলেই সবচেয়ে ভালো হয়, অল্প সময়ের মাঝে আমরা যাইতে পারবো আর ভালো হবে, সেই কথা বলতেছে। তো এখনো পর্যন্ত আমাদের টিকিট নেওয়া হয় নাই কা। কালকে আমরা ডিসিশন নেওয়ার পরে যে আসলে কবে যাইতে পারবো, সামনের সপ্তাহে যাওয়া হবে কিনা ওইটা নির্ভর করে হচ্ছে আমরা টিকিট নিব বিমানে যাওয়ার জন্য। আর সামনের সপ্তাহে যদি আমাদের কোনো ভিউয়ার্সরা যদি কক্সবাজার যায় থাকেন বা যাওয়ার যদি কোনো প্রস্তুতি নিয়ে থাকেন, অবশ্যই সকলেই আমাকে একটা কমেন্ট করবেন। দেখি ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করতে পারি কিনা বা হয় কিনা। আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে দেখা হবে। আমার এমনও ভিউয়ার্স আছে, অনেক অনেক ভিউয়ার্স আছে, অনেকে আমাকে কমেন্ট করে যে আপু তোমার সাথে একটু যোগাযোগ করতে চাই, এবং কি তোমার সাথে একটু কথা বলতে চাই, বাট তোমার সাথে একটু দেখা করতে চাই। দেন আমার হচ্ছে আমি অনেক ব্যস্ত থাকি ভাই, কি করবো, আমারও ইচ্ছা করে, মনে চায় যে আসলে আমার ভালোবাসার মানুষগুলা যেহেতু আমার সাথে এত কথা বলার জন্য আগ্রহ বা দেখা করার জন্য আমি তাদেরকে একটু সময় দিই। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি, আমার মনে হয় আমি সেই ছোটোবেলায় যেরকম ব্যস্ত ছিলাম, যখন আমি স্কুলে পড়াশোনা করতাম, কোচিং করতাম, প্রাইভেট পড়তাম, স্কুলে যাইতাম, সারা দিনটা যেভাবে আমি কাটাইতাম, যেভাবে ব্যস্ত থাকতাম, সেম আমার সেই আগের দিনগুলো মনে হয় এখন চলে আসছে। আমার মনে হয় এরকম এরকম ফিল আমি অনুভব করি। সকাল ভোরে ঘুম থেকে উঠেই বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাইতে হয়, সেখানে সারাদিন থাকতে হয়, তারপরে বাসায় আসতে হয়, মানে কেমন সেই আগের মতো হয়ে গেছি গা, মনে হয় যে নিজেরাই পড়াশোনা করতেছি, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছি।
কি কি বলবো ভাই, যাদের ছোট বেবিরা আছে, যারা স্কুলে ভর্তি করছেন, তারা হয়তো অবশ্যই আপনারা জানেন যে আসলে বাচ্চাদের পিছনে কতটা পরিশ্রম দিতে শ্রম দিতে হয়, সময় দিতে হয় এবং কি তাদেরকে কতটা কেয়ার করতে হয়, এগুলো হয়তো তারা অবশ্যই আপনারা জানেন। কিন্তু আমি যখন মিফতাহুলকে স্কুলে ভর্তি না করছিলাম, তখন হয়তো আমার কাছে মনে হয় যে আমি তখন আমার লাইফটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আমি যখন ইচ্ছা তখন যেখানে মন চায় সেখানে যাইতে পারছি, যা খুশি তা করতে পারছি, কিন্তু এখন আমি সেগুলো করতে পারি না। আমি এই যে আমার বান্ধবী আমাকে অনেক রিকোয়েস্ট করতেছে মিম, ওর কাছে যাওয়ার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করে বলে। আমি আমার আত্মীয় স্বজনের বাড়ি কোনো জায়গায় আমি যাইতে পারি না একমাত্র আমার ছেলের কারণে। ওর পড়াশোনাগুলো নষ্ট হয়ে যায় বাইরে গেলে, তো এই জন্য হচ্ছে আমি কোথাও যাইতে পারি না, এ হচ্ছে সমস্যা। আর যদি আমরা কক্সবাজার যাই, সামনের সপ্তাহে যদি যাওয়া হয়, তার আগে আমার একটু ঢাকায় যাইতে হবে, কিছু শপিং করতে হবে। কারণ আপনারা হচ্ছে এরকমই মানুষ। আমি একটু বলি, আপনারা কিছু মনে করবেন না। ধরেন একটা মানুষ যদি, ধরেন আমি সাপোজ আমি আমার জুতাটা দিয়েই দেখাইতেছি, ধরেন আমি এই জুতাটা আমি কিনছি, এখন আমার এই জুতাটা কি বলেন আমি একদিনের জন্য কিনছি? আমি কি এত কোটিপতি হয়ে গেছি বা এত জমিদার হয়ে গেছি যে আমি জুতাটা কিনছি আমি একদিন ইউজ করব বা একদিন পায়ে পরলাম আর আমি পরবো না? তো আহামরি আমি তো এত জমিদার না আর এত কোটিপতিও না, আর আমার জানা মতে এমন মানুষও নাই যে একদিন জুতা ইউজ করে পরে ওইটা ফালাই দেয় বা বাদ করে ফেলায় বা অন্য একটা পরে, এরকম না। একটা জুতা না হয় মানুষ না হলেও তো এক সপ্তাহ 2 সপ্তাহ পায়ে দেয় বা এক মাস পায়ে দেয়। কিন্তু আজকে এই জুতাটা পরছি, কালকে যদি আমি এই জুতাটা পায়ে দেই, কিছু কিছু এমনও ভিউয়ার্স আছে আমাকে কমেন্ট করে বলে যে আপু এই জুতাটা তোমার না কালকে ভিডিওতে দেখলাম, তোমার কি আর জুতা নাই? এরকম কমেন্ট কিন্তু অবশ্যই বলে। হয়তো আমি সবাইকে বলতেছি না, যারা এসব কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলতেছি। ধরেন আমি এই থ্রি পিসটা আজকে পরছি, থ্রি পিসটা কি শুধু আমি আজকের জন্য নিছি? এই ড্রেসটাকে আমি আর পরবো না? এমনও মানুষ আছে, সাদিয়া আপু তোমাকে না এই ড্রেসটা আমি কালকে দেখলাম বা 2 দিন আগে দেখলাম, তোমার কি এই একটা ড্রেসই, আর কি কোনো ড্রেস নাই? এ ধরনের কথা বলে। হায় আয় হায়, এগুলো কি আমি তো বুঝি না। আপনারাই বলেন, আপনারা কি শুধু একটা ড্রেস কেনেন বা একটা জুতা কেনেন, যাই কিছু কেনেন, আপনারা কি শুধু একদিনে ইউজ করেন, ওইটাকে আর পরবর্তীতে ইউজ করেন না বলেন? এটা হয়তো কেউ 2 দিন ইউজ করে বা এমনও কেউ আছে এক মাসও ইউজ করে, এটা যার যার উপরে ডিপেন্ড করে। তো আসলেই এই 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 ধরনের কথাগুলো আপনারা নেক্সট টাইমে বলবেন না, সবাইকে বলতেছি, এসব কথা কেউ বলবেন না, কারণ এটা একদিনের জন্য না, সবাই একরকম না, ঠিক আছে? তো আজে বাজে কথা আপনারা সবাই বন্ধ করবেন।
আমি এরকম জমিদারও না, এরকম কোটিপতিও না, আহামরি কিছুই না। আমি সাধারণ একটা মেয়ে, সাধারণ পরিবারের একটা বউ, মধ্যবিত্ত পরিবারের মানুষের হচ্ছে সবচেয়ে হচ্ছে জ্বালা যন্ত্রণা বেশি, ঠিক আছে? এই হচ্ছে বিষয়গুলা।
কি করস? ভিডিও করস?
হ্যাঁ, ধনিয়া পাতা উঠাইলেন না, ওই দাদা দাদা ধনিয়া পাতা উঠাইলেন।
আমাকে আবার করিস তরিস না। আমি তারা তারা করার কাছে মাঝে না।
নমস্কার। নাও তরমুজ দেখি। তো আমার হচ্ছে আবার অনেক আপুরা আছে, অনেকে বলে যে আপু তোমরা এত শপিং কেন করো, এত শপিং করা ভালো না, এ ধরনের কথা অনেকে বলে। আসলেই প্রত্যেকটা মেয়ে মানুষই শপিং দেখলে, ড্রেস দেখেন, কসমেটিক কন, জুতা কন, যাই কন, যেটা দেখবে ওইটা মেয়ে মানুষের পছন্দ হয়ে যায় বা ওই জিনিসটা নিতে মন চায়। এটা সবারই পছন্দ, হাজার থাকলেও মনে চায় যে আমি ওই থ্রি পিসটা আমার পছন্দ হয়েছে, ওইটা আমি নিয়ে নিই। এরকম মানুষও, এরকম সবাই, সবার ক্ষেত্রে। তো এ হচ্ছে বিষয়গুলা। তো হাজার ড্রেস আছে, এত এত ড্রেস আছে, এত এত শাড়ি আছে, কি বলবো। তারপরও আবার যদি যাই কক্সবাজার, আবার নতুন করে শপিং করতে হয়। তো করার কিছু নাই, অবশ্যই করতে হবে, বাধ্যতামূলক, হাজার থাকলেও করতে হবে, যেহেতু ঘুরতে যাব। এ হচ্ছে বিষয়। সন্ধ্যা হয়ে গেছে। আর আরেকটা সুখবর, গুড নিউজ, সেটা হচ্ছে আজকে হচ্ছে স্কুলে গেছিলাম আমি। তো যাওয়ার পরে হচ্ছে খুকি ভাবিও গেছিলো। সে আমাকে কয়েকদিন ধরে বলতেছে যে সাদিয়া ওই স্কুলে, মিফতাহুলের স্কুলে তানহা আর আবু তালহাকে আমি ভর্তি করতে চাই, কি কস? তো আমি সবসময় বলে ভাবি এটা খুব সুন্দর স্কুল, দেখতেও ভালো, পরিবেশও যেমন স্কুলও সেরকম, পড়াশোনার মানও অনেক ভালো। আমাদের এই শরীয়তপুরের ভিতর শুধু এই একটা স্কুলেই আছে এখানে। এই স্কুলটা হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল। এই স্কুলটা হচ্ছে স্কুল অ্যান্ড কলেজ, এখানে কলেজও আছে, হাই স্কুল, প্রাইমারি, প্লে থেকে একদম কলেজ পর্যন্ত এটা পড়াশোনা হয় এবং কি পড়াশোনা খুব ভালো হয়। তো এই স্কুলে এখন হচ্ছে নতুনে যারা এবছর ভর্তি হবে নতুন বছরে, তাদের জন্য হচ্ছে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। যদি আপনারা কেউ চান যে ওই স্কুলে ভর্তি করবেন, এটা হচ্ছে সেনাবাহিনী স্কুল, পদ্মা সেতু ব্রিজের নিচেই হচ্ছে এই স্কুলটা। ওই স্কুলটা মূলত হচ্ছে সেনাবাহিনী বাচ্চাদের জন্য, যারা ওইখানে সরকারি চাকরি করে, চাকরিজীবী, তাদের জন্য, তাদের বাচ্চাদের জন্য। তারপরও পাবলিক যারা আগ্রহী এবং কি যাদের বাচ্চা কাচ্চা ভর্তি করতে চায় এবং কি ওইখানে একটু টাকা পয়সাটা একটু খরচ বেশি হয়, তো সেই কারণে ওইখানে সাধারণ মানুষ ভর্তি করতে গেলে খুবই একটু কষ্ট হয় অনেক। এই যখন আমি প্রতি বছর একবার ভর্তি চলে, প্রতি বছরে 20,000 করে টাকা লাগে। আমার ছেলেকে আমি ভর্তি করছি, প্লেতে যখন করছি 20,000 টাকা লাগছে একদম ক্যাশ। নার্সারিতে করছি তখনও 20,000 টাকা লাগছে, এখনও ওয়ানে করব এখনও 20,000 টাকা লাগবে। আর প্রতি মাসে তো খরচ আছেই মনে করেন। তো টাকার দিকে তাকালে পড়াশোনা ভালো হবে না। ভালো একটা পরিবেশ চাইলে, ভালো একটা স্কুল চাইলে, পড়াশোনা চাইলে অবশ্যই টাকা পয়সা খরচ করতে হবে। তো সে কারণে হচ্ছে এবার আবু তালহার জন্য আর তানহার জন্য হচ্ছে আমার ভাবি, খুকি ভাবি হচ্ছে ফরম আনছে। তো ওদের পরীক্ষা শেষেই হচ্ছে ভর্তি শুরু হয়ে যাবে। যদি আপনারা জাজিরা বা কাজিরহাট বা সুরাতপুর, ভেদরগঞ্জ, কিশোরগঞ্জ, অনেক অনেক জায়গা থেকে, শ্রীনগর, ঘোড়াদৌড়, অনেক জায়গা থেকে এই স্কুলে স্টুডেন্ট আসে। চাইলে আপনারা ভর্তি করতে পারেন এই স্কুলে। এখন সুযোগ দেওয়া হয়েছে ফর্ম আনার জন্য। তো সবাই দোয়া করবেন। একটা ছেলে, অনেক স্বপ্ন আমার ছেলেটাকে নিয়ে, প্রত্যেকটা মানুষের এই স্বপ্ন থাকে, আল্লাহ পাক জানে স্বপ্নগুলো পূরণ হবে কিনা। আগামী বছর ইনশাল্লাহ আমার মেয়েকে ওই স্কুলে ভর্তি করব। তো আজকে খুকি ভাবি গেছিলো স্কুলে, খুবই ভালো লাগছে। নিজের এলাকার একটা মানুষ থাকলে খুব ভালো লাগে, আর কাছের মানুষ যদি হয় তাহলে তো কোনো কথাই না, খুব ভালো লাগে। এখন মনে করেন আমার আপনজন মানুষ রেখা দূর দূরে অনেক জায়গা থেকে মানুষ আসে, গার্ডিয়ানরা আসে, তাদের সাথে পরিচিত হয়ে গেছে, তাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, এখন তারাই আপন হয়ে গেছে, এরকমই বিষয়গুলা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাব। আর এটা হচ্ছে আমি আমার বান্ধবীর বাগানে বসে আছি, দেখেন সুন্দর একটা জায়গা বসে রয়েছি। জানি মিম ভিডিওটা যদি দেখে, মিমকে বললাম মিম নাই তো কি হয়েছে, মিমের বাড়িতে হচ্ছে আমি মাঝে মাঝে আইসে এরকমভাবে আড্ডা দিব একা একা, আর আমার বান্ধবীকে স্মরণ করব, অনেক অনেক মিস করব। বান্ধবীর এক সময় এটা সুন্দর একটা বাড়ি ছিল। বাই বাই, আল্লাহ হাফেজ। অনেক কথা বলছি, আগামীকালকে আবার দেখা হবে, কথা হবে, সবাই কমেন্ট করবেন। Okay, bye bye.